আসসালামু আলাইকুম দর্শক, এবছরের নতুন 20 টাকার নোট, যে টাকা নিয়ে এতদিন আলোচনা সমালোচনা এবং সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে প্রচুর লেখালেখি হয়েছে, সেই 20 টাকার নোট আজ আমি আপনাদেরকে দেখাবো। একটু ক্যামেরাটা কাছে আনেন। এই যে, এই দেখেন 20 টাকার নোট, কি লেখা আছে দেখেন, পিছনে কি লেখা আছে। এখানে লেখা আছে পাহাড়পুর বৌদ্ধ বিহার নওগাঁ। এই যে দেখেন পিছনে লেখা আছে। আবার সামনে লেখা আছে যে মন্দিরের কথা বলা হয়েছে, যে টাকার ভিতরে মন্দিরের ছবি দেওয়া হয়েছে। এই যে এখানে লেখা আছে কান্তজিউ মন্দির দিনাজপুর। এই মন্দিরের ছবি নিয়ে কিন্তু সবাই অনেক আলোচনা সমালোচনা করেছেন যে টাকার ভিতরে কেন মন্দিরের ছবি দেওয়া হবে, টাকার ভিতরে দিবে মসজিদের ছবি, টাকার ভিতরে দিবে কি স্মৃতিসৌধের ছবি, সবগুলো দেওয়া হয়েছে। কিন্তু এটাও আমাদের একটা সংস্কৃতি, এটাও আমাদের একটা ঐতিহ্য, সে কারণে টাকার ভিতরে এই ছবিটা দেওয়া হয়েছে। তো এই ছবিটা, এই টাকাটা অলরেডি বাজারে ছাড়া হয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে। এই যে গভর্নরের নাম হলো আহসান হাবিব মনসুর। অলরেডি বাজারে টাকাটা ছাড়া হয়েছে। যারা যারা দেখেন নাই তাদেরকে দেখানোর জন্য এই টাকাটা আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি। তো বাজারে এখনো এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, সব জায়গায় পাবেন না। একজনকে দিয়েছিলাম 20 টাকার নোট, সে বলে, "ভাই, এটা তো জাল টাকা।" আমাকে সে বলে যে এটা জাল টাকা। তো পরে এটা আর তারে দেই নাই, সে আর নেয় না টাকাটা। হ্যাঁ, আর অনেকে বলে নাকি এগুলা বাসের টিকিট, বাসের টিকিটের মতো। দেখেন তো ভাই, আপনারা দেখেন, এটা কি বাসের টিকিটের মতো মনে হয়? এই পাশে দেখেন, এটা কি বাসের টিকিটের মতো মনে হয়? আসলে টাকাটা প্রথম বের হয়েছে তো, তো সবাই এক এক জনে এক এক রকম কমেন্ট করে। প্রথম প্রথম কোনো জিনিস কিন্তু ভালো লাগে না, আস্তে আস্তে ব্যবহার করতে করতে এটা পরে ভালো লাগে। তো তাই এই টাকা নিয়ে যদি কারো কোনো কমেন্ট করা থাকে, আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাইতে পারেন। আর কেউ যদি এই টাকা নিতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে আপনারা আমাদেরকে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যের মাঝে পৌঁছে দিবেন, তাহলে আমাদের এই ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। সবাই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ইউটিউবে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনি যদি সাবস্ক্রাইব না করেন, তাহলে আমাদের যে পরবর্তী ভিডিওগুলো, এগুলো আপনারা পাবেন না। সাবস্ক্রাইব করে রাখলে আমাদের ভিডিওগুলো আপনারা পাবেন। আমরা প্রতিনিয়ত কিন্তু ফানি ভিডিও তৈরি করি, আমরা অনেক মজার মজার ফানি ভিডিও তৈরি করি। আমাদের একটা টিম আছে, আমরা টিম ওয়ার্ক করি। আমাদের টিমের সদস্য আছে প্রায় 15-20 জন। আমরা সবাই একসাথে ভিডিও করি। আজকে শুক্রবার, সবাই আসবে। আমরা এই যে জায়গাগুলো দেখতেছেন, এখানে আমরা আজকে শুটিং করব। তো সবাই আসবে, সবার জন্য অপেক্ষায় আছি। সবাই আসলে আমরা ফানি ভিডিও তৈরি করব, ধাঁধার ভিডিও তৈরি করব। তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে আমাদের আসলে পরিশ্রমগুলো, আমরা যে পরিশ্রমটা করি, আমরা সফল হতে পারবো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।